إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি যে মালিক মাহে রবিউল আউয়াল মাসে সিরাত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে আমরা মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত, দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা শুনেছি, শোনার বলার তৌফিক দিয়েছেন যে মালিক, সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ আর সালাম সেই রসুলের উপরে যেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মাদের জন্যই দুনিয়ায় আগমন করেই কেঁদেছিল। যখন দুনিয়া থেকে সে মেরাজে ঊর্ধ্বগমন করেছিল, আল্লাহর সাথে সাক্ষাৎ করতেছিল, তখনও কেঁদেছিল। এখনও মদিনায় শুয়ে শুয়ে উম্মাদের জন্যই কাঁদছে। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা যখন নাফসি নাফসি করতে থাকবে, বলতে থাকবে, তখন আপনার আমার নবী সরকার আলম সৈয়দুল মুরসালিন শাফি আল মুজনামিন রহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের জন্য, উম্মতের জন্য পেরেশানি থাকবে। সেই রসুলের প্রতি দুরূদ সালাম আবারও সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা যে উপস্থিত হয়েছে এই মাসে, এই মাসটার নাম কি আমরা অনেকেই জানি না, কি বলেন? ইংরেজি মাসটা আমরা ভালোই জানি। দুঃখের বিষয় যে আজ মুসলমান তাদের অস্তিত্ব ভুলে গেছে। আজ মুসলমান তারা যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে কী মর্যাদা দিয়েছে, এই মর্যাদা সম্পর্কে তারা কিছুই জানে না। আজ আমরা যে রসুলের আদর্শ আলোচনা করার জন্য, সিরাত আলোচনা করার জন্য, শোনার জন্য আমরা এখানে এসেছি, বসেছি। আজকে এই জায়গায়, এই ময়দানে, এই জায়গাটা যদি না হয়ে বাজারে যদি এখানে কনসার্ট দেওয়া হতো, কি নায়িকা কি যেন আমি ওগুলোর নাম ভালো জানি না, যাই হোক মমতাজ একজন, এরকম বহুত শিল্পী নায়িকা আছে, তাই না? ওই জায়গায় খুলনা থেকেও যদি একজন আসতো তাহলে জায়গা দেওয়া যেত না, যেত না। আসলে মূল কথা হচ্ছে আমরা এই দিনের ভিতরে আসার পর ইসলাম মানে মুসলমান আমরা হয়েছি, মুসলমানের ঘরে জন্ম নেওয়াতে আমাদের অনেকের ভিতরে মনে হয় কষ্ট আছে। আমার যেটা ধারণা সেটা হচ্ছে এই মুসলমান আজ ফলো করতেছে পশ্চিমাদেরকে, নাকি? পশ্চিমাদের আদর্শ, পশ্চিমাদের কালচার, সেটাই কিন্তু মুসলমান এখন ফলো করতেছে। দেখেন বেশভূষা আমাদের মেয়েদের, আমাদের ছেলেদের, মেয়েরা প্যান্ট পরতে পরতে উঠাচ্ছে কোথায়? হাঁটুর মাঝখানে, যেটা হারাম করেছে। আর ছেলেরা প্যান্ট নামাইতে নামাইতে এটা মানে পায়ের গোড়ালির নিচ, যেটা আল্লাহ পাক হারাম করে দিয়েছে। তারা ফলো করতেছে কাদের? পশ্চিমাদেরকে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে। কি বলেন? তা আমাদের আদর্শ নেতা কে বলেন? মুহাম্মদ রসুলুল্লাহ। মুহাম্মদ রসুলুল্লাহ একমাত্র কি আদর্শ নেতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া যদি পৃথিবীতে কেউ কাউকে নেতা মানতে চায়, সে ব্যক্তি মোমেন থাকতে পারবে না, মুসলমান থাকতে পারে না। আমাদেরকে ফলো করতে হবে, আমাদের আদর্শ করতে হবে সেই সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে দিয়েছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আর সেই কোরআনের বাস্তব মডেল হচ্ছেন মুহাম্মদ রসুলুল্লাহ। কে বলেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করতেছিল সাহাবীরা যে আম্মা জান বলেন, আমার রসুলের আদর্শ কি, তার চরিত্র কেমন ছিল? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে তোমরা কি কোরআন পড়োনি? বলছে অবশ্যই পড়েছি। কানা খুলুকুল কোরআন, পুরা কোরআনই হচ্ছে আমার নবীর আদর্শ। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত হাজিরিন, এখানে আমরা যারা আসছি, কথা যদিও ভাঙা ভাঙা হচ্ছে, আমরা ওইভাবে ওয়াজ করে বোঝাতে পারি না, বলতে পারি না, কিন্তু কথা আগে যেগুলো হয়ে গেছে খুব গুরুত্বপূর্ণ কথা। মূল কথায় আসি, অল্প সময়ের ভিতরে আজান হবে 7:30টায়। সেটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ সৃষ্টি করার আগে কারা সৃষ্টি ছিল? জিন জাতি এবং ফেরেশতারা। কারা ছিল? ফেরেশতারা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রতিনিধিত্ব করার জন্যে, খলিফা দায়িত্বশীল তৈরি করার জন্য ফেরেশতাদের সাথে পরামর্শ করেছিল, করেছিল না? আমরা জানি। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যে আল্লাহ পাক যখন চাইলেন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, আমি তো খলিফা, ফিল আরদি খলিফা, জমিনে একটা প্রতিনিধিত্ব পাঠাতে চাই, বানাতে চাই, তোমাদের কি পরামর্শ? তো ফেরেশতারা জবাব দিল, রব্বুল আলামিন আপনার গুণকীর্তন করার জন্য, আপনার তাসবিহ পড়ার জন্য, আপনার প্রশংসার জন্য আমরাই তো যথেষ্ট। এমন জাতি কেন দুনিয়ায় পাঠাবেন যারা মাটামাটি, মাইয়াসফিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, এরকম আয়াত আছে সামনে। এমন জাতি কেন প্রেরণ করবেন যে জাতি দুনিয়াতে মারামারি, কাটাকাটি, হাঙ্গামা, এরকম কি ব্রাশ ফায়ার দেবে তাদের ক্ষমতা টেকানোর জন্যে, যারা রক্তপাত করবে, এই শ্রেণীর মানুষ কী দরকারটা ছিল? আমরাই তো যথেষ্ট। আল্লাহ পাক বললেন, ইন্নি আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক যা জানে তা কেউ জানে না। তাই প্রতিনিধিত্ব করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ তৈরি করলেন। আমাদের আদি পিতাকে হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম। আর মুসলিম মিল্লাতের পিতা, মুসলিম জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। আমাদের দেশে এখান থেকে কিছুদিন আগেও কি প্রায় 2 মাস, 5ই আগস্টের আগেও সে জাতির পিতা বাংলাদেশের কি ছিল? বঙ্গবন্ধু, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কোট করে দিয়েছে, তোমাদের মুক্তি মুসলিম জাতির মুসলিম মিল্লাতের পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর বাংলাদেশের মুসলমানদের যাদের পিতা হয়েছিল বঙ্গবন্ধু, ওদের কি একটারও ইমান আছে? একটারও ইমান নাই। আল্লাহ পাকের কথাকে যে অবাধ্য করতে পারে সে মুসলমান থাকতে পারে না। এরা চেয়েছিল আল্লাহ পাকের ওই কথা, ফেরেশতাদের কথা ধরে ধরে কি এরা দীর্ঘদিন ফেরাউনের মতন, নমরুদের মতন ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। শুধু এখানে না, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে আলোচনা, সিরাত নিয়ে আলোচনা করা হচ্ছে, সেই রসুলকে কি এই কোরআনের কথা বলার জন্যে, এই আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্যে তাকে কি দেশ ত্যাগ করতে হয়নি? শুধু দেশ ত্যাগ করতে হয়নি, আমাদের দেশ থেকেও কি লোক দেশান্তরিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোপন ষড়যন্ত্র করলো, দারুণ নাদওয়ায় পরামর্শ করলো মুহাম্মদকে হত্যা করা হবে। যদি এই দিন থেকে আমাদের ধর্ম থেকে ধর্ম যদি বাঁচাতে হয়, আমাদের নেতৃত্ব কর্তৃত্ব যদি টিকে রাখতে হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কী করতে হবে? হত্যা করতে হবে। এর বিকল্প কিছু নাই। আমাদের দেশে যারা স্বৈরাচার ছিল তাদেরও ইচ্ছা ছিল কি, এই দেশে যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের রাজ কায়েম করার জন্য যারা চেষ্টা করে, মাঠে ময়দানে যারা খেয়ে না খেয়ে রাতের আধারে রাস্তার ভিতরে যারা ইট মাথায় দিয়ে যারা ঘুমায়, এদেরকে নিচ্ছিন্ন করে দিতে হবে। এদেরকে যদি দুনিয়া থেকে মিটাই দেওয়া যায়, দেশ থেকে বিতাড়িত করা যায়, তাহলে মনে হয় আমাদের নেতৃত্ব কর্তৃত্ব টিকে যাবে। কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমি হচ্ছি সবচাইতে ষড়যন্ত্রের বড় ষড়যন্ত্রকারী আমি রব্বুল আলামিন, ঠিক কিনা? ওরা ষড়যন্ত্র করতে করতে 2041 সাল টার্গেট নিল কত? 41, মাঝে বললো 21, ভীষণ হচ্ছে কি 21। দেখে যে এখনও তো শরীরে ভালো মানে শক্তি আছে, এখনও সেনা সৈন্য সব আমার পক্ষে আছে, পুলিশ লীগ আছে, এই সব লীগ টিক সব আমার পক্ষে আছে, তাহলে 41 সাল পর্যন্ত আমি কি যেতে পারবো নির্দ্বিধায়, আমার আর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। ওরা ষড়যন্ত্র করলো দাদাবাবুর সঙ্গে, কি এদের সবসময় কনফারেন্স, ভিডিও কনফারেন্স, সুপরামর্শ কুপরামর্শ সব কি কনফারেন্স, ভিডিও কনফারেন্স, কোন সময় কী করলে হবে, ছাত্রদের কীভাবে বিরাস ফায়ার করলে হবে, হেফাজতে গভীর রাত্রে কীভাবে হত্যা করলে আমার ক্ষমতা টিকে রাখা যাবে, এ চেষ্টায় ষড়যন্ত্রে তারা মেতেছিল। তারা বুঝতে পারেনি যে আবু জাহেলের মতন ওই সর্বপ্রথম বদরের যুদ্ধে তাদের দুনিয়া থেকে বিদায় নিতে হবে, এটা বুঝতে পারেনি। তাই সর্বশেষ ষড়যন্ত্র করেছিল কি, যারা এই বাংলার জমিনে কোরআনের কথা বলে, কোরআনের রাজ কায়েম করতে চায়, কোরআনের রাজ যারা কায়েম করতে চায়, কোরআনের কথা যারা বলে, এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, তাই না? এরা পরামর্শ করলে পার্লামেন্টে না, এটা কোনো আইন আদালত থেকে কিন্তু কোনো আইন দেওয়া হয়, আইন পাশ করা হয়নি। তাদের ব্যক্তিগত তাদের যে টিম আছে, এই টিমে আলোচনা করে তারা নিষিদ্ধ করলো জামাত এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। যদি এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা যায়, এরা যদি মাঠে নামে, এরাও জানে, এরা যদি মাঠে না থাকে, বাংলাদেশের কোনো ছাত্রের বুকে এরকম বল নেই, সাহস নেই যে সাহস নিয়ে আবু সাইদের মতন বুক পেতে দেবে মাঠে, এরকম কোনো লোক ছিল না। তাই নিষিদ্ধ করেছিল যে জামাত শিবির যদি নিষিদ্ধ হয়ে যায়, আমাদের চেয়ার কেউ সরাতে পারবে না। কি বলেন, ঠিক কিনা? যে চেয়ারে বসে ভাষণ দিয়েছিল নিউ ইয়র্কে, আমেরিকাতে, সেই 15 বছর পরে সেই চেয়ারে ভাষণ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তাই না? চেয়ার দেওয়ার মালিক কে? নেওয়ার মালিকও আল্লাহ। আপনারা জানেন যে 152 জন সমন্বয়ক ছাত্র, এর ভিতরে 108 জন হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের, আলহামদুলিল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে মেইন ঘাঁটি, মেইন সিটি যেখানে, সেখানের যিনি সমন্বয়ক ছিল, মাস্টার মাইন্ড ছিল, তিনি কি ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। তাহলে এদের দেখা যায় কি প্যান্ট পরে, আমাদের এই জায়গায় শিবিরের ছেলেরা আছে, অনেকে দেখে অনেক সময় অনেক মন্তব্য করে যে এদের কি প্যান্ট পরে শার্ট পরে, এই নিয়ে কি অনেক আকিদাগত সমস্যা, অনেক কিছু বলে। ভাই, আকিদাগত এই যে ছাত্র ওই জায়গায় যে প্ল্যান করেছে, আপনার আমার মতন লোক যদি এই জুব্বা পরে যেত, একটারে ঢুকতে দিত? একটারে ঢুকতে দিত না। ওখানে দাড়ি ক্লিন শেভ করা হয়, প্রত্যেকদিন ক্লিন শেভ করা লাগবে যদি আপনার কৌশল অবলম্বন করতে হয়, যদি হেকমতের সাথে কাজ করতে হয়। এই হেকমত করে করে আল্লাহ পাক রব্বুল আলমিন এই ছাত্রদের দ্বারা একটা বিজয় দান করেছে। যে বিজয় দান করেছে, এই বিজয়ের জন্য অজস্র রক্ত, হাজারো আলেম ওলামা দ্বারা শহীদ হয়েছে। আমাদের জাতীয় পর্যায়ের যে নেতা, পাঁচ পাঁচজন নেতাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই, তাকেও কি এই কোরআনের কথা বলার জন্যে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। এই বাংলার জমিনে এদের প্রত্যেকটার বিচার হবে ইনশাআল্লাহ, প্রত্যেকের বিচার হবে। নির্মমভাবে মিথ্যাভাবে তাদেরকে যে হত্যা করেছে, এর বিচার বাংলার জমিনে হবে হবে ইনশাআল্লাহ। আর কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে জমিনে মুসলমানদের ইমানদারের রক্ত ঝরে, সেই জমিন কোরআনের জন্য হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই বাংলার জমিনটাকে তথা আমাদের সারা বাংলাদেশকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআনের জন্য কবুল করে। শুকর আল্লাহুম্মা আমিন। সর্বোপরি বলতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সিরাত, এই সিরাত বিশ্বকোষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বই আছে, ছোট্ট ছোট বই, বড় বড় বই আছে, এগুলো পড়ে আমাদের জীবনকে সাজাই। আল্লাহর কোরআন দিয়া, রসুলের হাদিস দিয়া।